সকলের দাবি কিন্তু একটাই, কারণ আমাদের কিন্তু প্রত্যেকেরই পেটে খিদা, আমরা কিন্তু ক্ষুধার্ত। আর আপনারা কিন্তু, আমার ছোট ভাই গোলাপ বলে গেছে যে আপনারা কিন্তু নামার জায়গা আছে, আপনারা রাস্তায় নামতে পারেন। আর আমরা কিন্তু সবসময় চার দেয়ালের ভিতরে জেলখানায় বন্দি থাকি এবং আমাদের সাথে সব সময় গোয়েন্দা সংস্থার লোকজন আঠার মতো লেগে থাকে। আমরা কিন্তু মুখ দিয়ে কোনো কিছু প্রকাশ করতে পারি না, পারি পারি না। অথচ দেখেন এই সকল দাবি দেওয়া সকল কিছু আমাদের হাত দিয়েই কিন্তু হয়। আমরা ডিসিশন মেকারদের সাথে কাজ করি, আমরা আমাদের হাত দিয়ে আমরা টাইপ করি, সবকিছু করি। বড় বড় স্যাররা সবকিছু নিয়ে যাচ্ছে, সব লোক নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে না? যাদের পায়ের নিচে মাটি নাই তারাই কিন্তু ভালো অবস্থানে আছে, তাদের পথ নাই, কোনো জায়গা নাই, তারা কিন্তু দালালি করে বেড়াচ্ছে মানে পদ পদবি দিয়ে, আর তারা কিন্তু পকেট কমিটির লোক। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ এই অনুষ্ঠানে আপনারা আমাদেরকে আমন্ত্রণ করেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের দুঃখ কষ্ট বেদনা সবই কিন্তু আমরা শুনলাম, শুনলাম না? তবে তার তার আগে আমার পরিচয়টাও তো আপনারা জানেন না মনে হয়, তাই না? আমার পরিচয়টা একটু দিয়ে দিই। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি পার্সোনাল অফিসার, মন্ত্রী পরিষদ বিভাগে আছি। মন্ত্রী পরিষদ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক, আর বাংলাদেশ সচিবালয় পার্সোনাল অফিসার অ্যাসোসিয়েশনের সভাপতি, আর বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ, যেটা আমরা সেন্ট্রাল কমিটি হিসাবে মানে পরিচালিত হয়, সেটার কার্যকরী সভাপতি। তো আজকে আসলে সকলের দাবি কিন্তু একটাই, একটা না, কারণ আমাদের কিন্তু প্রত্যেকেরই পেটে খিদা, আমরা কিন্তু ক্ষুধার্ত। আর আপনারা কিন্তু, আমার ছোট ভাই গোলাপ বলে গেছে যে আপনারা কিন্তু নামার জায়গা আছে, আপনারা রাস্তায় নামতে পারেন। আর আমরা কিন্তু সবসময় চার দেয়ালের ভিতরে জেলখানায় বন্দি থাকি। সকাল নয়টা থেকে পাঁচটা ছয়টা সাতটা আটটা পর্যন্ত আমরা কিন্তু জেলখানায় বন্দি থাকি এবং আমাদের সাথে সব সময় গোয়েন্দা সংস্থার লোকজন আঠার মতো লেগে থাকে। আমরা কিন্তু মুখ দিয়ে কোনো কিছু প্রকাশ করতে পারি না, পারি পারি না। অথচ দেখেন এই সকল দাবি দেওয়া সকল কিছু আমাদের হাত দিয়ে কিন্তু হয়। আমরা ডিসিশন মেকারদের সাথে কাজ করি, আমরা আমাদের হাত দিয়ে আমরা টাইপ করি, সবকিছু করি। বড় বড় স্যাররা সবকিছু নিয়ে যাচ্ছে, সব লোক নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে না? আমরা কিন্তু আমাদের দাবি দেওয়া কিন্তু আদায় হয় না। হয় না কেন বলেন? আমাদের কারণেই হয় না। আমরা কিন্তু আজকে দীর্ঘ পনেরো বছর যাবৎ কোনো কোনো প্ল্যাটফর্ম পাই নাই, কোনো মানে পরিবেশ পাই নাই আপনার দাবি দেওয়া আদায় করার জন্য। যাদের কথা বলছিলেন দালাল, যাদের পায়ের নিচে মাটি নাই, তারাই কিন্তু ভালো অবস্থানে আছে, তাদের পথ নাই, কোনো জায়গা নাই, তারা কিন্তু দালালি করে বেড়াচ্ছে মানে পদ পদবি দিয়ে, আর তারা কিন্তু পকেট কমিটির লোক। আজকে যারা আপনাদের সামনে এসেছে, বাংলাদেশ সচিবালয় ঐক্য পরিষদের যারা নেতা নেতৃবৃন্দ আসছে, তারা কিন্তু নির্বাচিত প্রতিনিধি, নির্বাচন করে জনগণের ম্যান্ডেট নিয়ে আজকে কিন্তু আমরা আপনাদের কাছে আসছি।
আগের দিন আপনারা ভুলে যান, সেই পনেরো বছরের ইতিহাস ভুলে যান। আমরা আপনারা আমাদের কাছে যেতে হবে না, আমরা আপনাদের কাছে আসবো ইনশাআল্লাহ। আর আমি আরেকটা বিষয় বলবো আপনাদেরকে, আমাদের চৌকস সাধারণ সম্পাদক আছে, চৌকস সভাপতি মহোদয় আছে, ওনাদের নেতৃত্বেই কিন্তু আমরা সচিবালয়ে নেতৃত্ব মানে দিয়ে দেওয়া শুরু করেছি। গত মার্চের ষোলোই মার্চ দুই হাজার তেইশ তারিখে আমাদের নির্বাচন হয়েছে, গত সাতাইশ বছর পর। সেই সাতাইশ বছরে নির্বাচন হয়েছে এবং নির্বাচনে আমরা সকলে জনগণের এবং কর্মচারীদের ম্যান্ডেট নিয়েই কিন্তু আমরা আমাদের চেয়ারে বসছি। আমাদের সেই সুযোগ কিন্তু আমরা আর পাইনি, গত পনেরো বছর কিন্তু আমরা বঞ্চিত ছিলাম। তবে আপনারা কেউ হতাশ হবেন না, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী সবাই, যারা অফিসার, যাদের পদ পদবী সচিব, তারাও কিন্তু কর্মচারী, কর্মচারী না? তবে আমরা সেই পরিবেশ পাই নাই আমাদের দাবি দাওয়া উপস্থাপন করার মতো। এখন আপনাদের অশেষ মেহেরবানিতে আমরা কিন্তু সেই পরিবেশ পেয়েছি। আমাদের আমাদের মানে কর্মচারীদের অঙ্গনের যে সমন্বয়ক আমাদের মাননীয় সচিব মহোদয়, স্বাস্থ্য সেবা বিভাগের সচিব জাহাঙ্গীর আলম স্যার, স্যার কিন্তু অত্যন্ত পজিটিভ মাইন্ডের লোক এবং উনি কিন্তু সময় সময় আমাদের নিয়ে বসতেছে, আপনাদের দাবি দাওয়া কিন্তু আমরা উপস্থাপন করছি। এবং ইতিপূর্বে আপনাদের সাথে কিন্তু আমার আমিও বসছিলাম, মনে আছে কিনা আপনাদের? আমিও কিন্তু বসছিলাম। তো যাই হোক, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা বারবারই বলেছেন পে স্কেলের ব্যাপারে, ইনশাআল্লাহ দিলে পে স্কেল আমি আশা করতেছি আপনারা হয়তো আমাদের নতুন গভর্নমেন্ট আসছে, আমরা আমার গভর্নমেন্টের জন্য অনেক কাজ করেছি, আমাদেরকে দায়িত্ব ছিল, দায়িত্ব পালন করেছি, আপনারাও করেছেন। আমরা ইনশাআল্লাহ দিলে আশা করি এটা পাবো। আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? আর আপনাদের যত দাবি দেওয়া আছে এবং যত কিছু আছে আমরা যথাযথভাবে আপনাদের দাবি দেওয়া উপস্থাপন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এতে কার্পণ্য করবো না। আর আরেকটা বিষয় আমি বলবো, আপনারা ষোলো ষোলো বিশ, সতেরো বিশ, এগারো বিশ সবাই আমরা কর্মচারী, তবে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসতে চাই। সবাই আমরা সারা বাংলাদেশের কর্মচারী, আমরা একটা প্ল্যাটফর্মে আসতে চাই। আপনারা কি সবাই রাজি? যদি আপনারা রাজি থাকেন তাহলে নিশ্চয়ই আপনাদের নেতৃবৃন্দের সাথে সমন্বয় রাখবেন এবং আপনাদের নেতৃবৃন্দরাও আমাদের সাথে সমন্বয় করবেন, আমরা নিজেরাই করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমাদের দাবি দেওয়া কিন্তু মানে একদম কম। আর আরেকটা বিষয় বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আন্তর্জাতিকভাবেই কিন্তু মমতাময়ী মা, ঠিক আছে, মমতাময়ী মা, ওনার কাছে কিন্তু যা যায় সবকিছু অনুমোদন হয়, এটা তো আপনারা জানেন। ওনার কিন্তু অনেক মন বড়, উনি অপেক্ষায় থাকে কখন আমার লোকের আসবে, ওনার পর্যন্ত পৌঁছতে পারলেই, উপস্থাপন করতে পারলেই কিন্তু উনি সবকিছু অনুমোদন করেন। তবে আমাদের এই পর্যন্ত গত পনেরো বছরে আমরা এই পর্যন্ত বুঝতে পারি নাই, ঠিক আছে? আপনাদের ব্যানার দিয়ে কিছু মানে লুটেরা লুটপাট করছে, পদ পদবি ব্যবহার করছে। আর এই এই কারণে তারা থাকার কারণে আমিও কিন্তু তিনশো কোটি টাকার মামলা খাইছি। কথা বলছেন, সেই মামলার আসামি কিন্তু আমিও, আমিও কিন্তু বাদ যাই নাই। অথচ আমার জীবনে কোনোদিন কারো কাঁচা লাইলে পাড়া দেই নাই। কাঁচা লাইল বুঝেন তো, কোনোদিন লাইলে পাড়া দেই নাই, কারো কাছে অন্যায় করি নাই, কোনো অন্যায় কাজ করি নাই।
বিশতম গ্রেডে যারা চাকরিতে জয়েন করে, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন যে তাদের পরিবারের অবস্থা, বাচ্চাদের ঠিক মতো লেখাপড়া করাতে পারছে না, ঠিক মতো বাসার বাজার করতে পারছে না, ভালো কাপড় পরিধান করতে পারতেছে না, সব দিক মিলে যদি বলেন যে আমরা বাংলাদেশে সবচেয়ে অবহেলিত যদি সমাজ বলেন, সেটা হলো চাকরিজীবী সমাজ। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা সবচেয়ে অবহেলিত। এখন এগারো থেকে বিশ গ্রেডের এই চাকরিজীবীদের অধিকার আদায় ফোরাম দীর্ঘদিন থেকে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে শুধুমাত্র কর্মচারীদের অধিকারটুকু আদায় করার জন্য। আমি আশা করব আমরা যারা জেলা, উপজেলা, বিভাগ এবং মহানগর পর্যায়ে যারা নেতৃস্থানীয় আছি, আমরা আমাদের এই কেন্দ্রীয় নির্বাহী পরিষদকে আমাদের সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব, যাতে আমাদের আগামী দিনগুলোতে আমাদের যে কোনো আন্দোলন সংগ্রামের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি এবং আমাদের ঐক্যবদ্ধ থাকলে আমাদের দাবিগুলো সহজে আদায় হবে। আপনারা জানেন, বেতন বৈষম্য এমন প্রকট আকারে ধারণ করছে যে আমরা যারা বিশতম গ্রেডে যারা চাকরিতে জয়েন করে, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন যে তাদের পরিবারের অবস্থা, বাচ্চাদের ঠিক মতো লেখাপড়া করাতে পারছে না, ঠিক মতো বাসার বাজার করতে পারছে না, ভালো কাপড় পরিধান করতে পারতেছে না, সব দিক মিলে যদি বলেন যে আমরা বাংলাদেশে সবচেয়ে অবহেলিত যদি সমাজ বলেন, সেটা হলো চাকরিজীবী সমাজ। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা সবচেয়ে অবহেলিত। এখন আমি আহ্বান জানাবো সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো বঙ্গবন্ধু কন্যা, আপনার বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আপনার উচিত এই কর্মচারীদের দিকে আপনার নজর দেওয়া। আমি আশা করবো এখানে এনএসআই, ডিজিএফআই, সিটিএসবি সহ সরকারের উচ্চ মহলের গোয়েন্দা সংস্থার লোকরা এখানে উপস্থিত আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা দেখেন আমরা কত কষ্টে আছি, আপনারা সেটা তুলে ধরেন। আপনারা জানেন যে আমরা সরকারের কর্মচারী, আমরা সরকারের সহায়ক, আমরা সরকারের বিরোধী নয়। এই জিনিসটা স্পষ্ট করতে হবে যে আমরা সরকার বিরোধী নয়, আমরা সরকারের সহায়ক। আমাদের আমাদের অবস্থান থেকে আমাদেরকে ধৈর্য ধারণ করার যেটুকু ক্ষমতা, সেটার বাঁধ যদি ভেঙে যায় তাহলে শুধু বাংলাদেশের এই আঠারো লক্ষ কর্মচারী কিন্তু ঘরে বসে থাকবে না। সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি পনেরো লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে জায়গা দিয়ে, ঘর বাড়ি করে দিয়ে তাদের খাবার, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে দিতে পারে, আপনি কেন যারা আপনার সরকারকে সহযোগিতা করে, যারা আপনার সরকারের সবসময় সহায়ক হিসেবে কাজ করে, তাদেরকে কেন পারবেন না? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার প্রতি সেই প্রশ্ন রাখতে চাই। স্বাধীনতার মাসে এসে স্বাধীনতার মাসে এসে আজকে তিপ্পান্ন বছর এখানে দাঁড়িয়ে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এখন কেন বেতন বৈষম্য নিয়ে আমরা দাঁড়াতে হবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনি মানবতার নেত্রী, আপনি মহানবতী, আপনি বাংলাদেশের সবকিছু বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী আপনি হস্তক্ষেপ, আপনার হস্তক্ষেপ ছাড়া বাংলাদেশে কোন ধরনের সব ইয়েগুলো শুধু মাননীয় প্রধানমন্ত্রী আপনার মাধ্যমে সমাধান হয়েছে। আমরা আশা করবো মাননীয় নেত্রী, আপনার নেতৃত্বে, আপনার মুখের বাণীতে আমাদের এই এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের সমস্যার সমাধান হবে। মাননীয় নেত্রী, এই স্বাধীনতার মাসে আমরা আশা করবো মাননীয় নেত্রী এই স্বাধীনতার মাসে নবম পে স্কেল ঘোষণা করবেন এবং আমাদের এই কর্মচারীদেরকে আপনি বাঁচাবেন। মাননীয় নেত্রী, আমাদের সন্তানদের বাঁচাবেন, আমাদের সন্তানদের চিকিৎসা যাতে দিতে পারি, আমাদের সন্তানদের যাতে শিক্ষায় শিক্ষিত করতে পারি, সেই বিষয়গুলো মাননীয় প্রধানমন্ত্রী আপনি খেয়াল রাখবেন।